আপনার চোখ দুটো দিয়ে আপনি দুনিয়া দেখেন, কিন্তু যদি বলি আপনার ভেতরে আছে আরেকটি চোখ, যা দিয়ে আপনি দেখতে পারেন সত্য, ভবিষ্যৎ, এমনকি আল্লাহর রহমতের ইশারা। এই চোখটি কি শুধু কল্পনা, নাকি সত্যিই আছে এর অস্তিত্ব? আজ আমরা জানব সেই রহস্য, তৃতীয় নয়নের গল্প। একটি চোখ যা কপালের মাঝখানে নয়, বরং আত্মার গভীরে। একটি দৃষ্টি যা শুধু জিনিস দেখে না, বরং সত্যকে চিনে ফেলে। চলুন আজ আমরা খুঁজি সেই প্রাচীন রহস্যের চাবিকাঠি, তৃতীয় নয়ন। আছে কি এর বাস্তব অস্তিত্ব? আর যদি থাকে, তবে ইসলাম কি বলে এই বিষয়ে? হাজার হাজার বছর আগে ভারতীয় উপমহাদেশের সাধকরা বলতেন, মানুষের শরীরে আছে 7টি চক্র। এর মধ্যে সবচেয়ে রহস্যময় হল আজ্ঞা চক্র, যা কপালের মাঝখানে অবস্থিত। এই চক্র জাগ্রত হলে মানুষ পায় অন্তর্দৃষ্টি, ভবিষ্যৎ দেখার ক্ষমতা, এমনকি আত্মিক মুক্তি। মিশরীয় সভ্যতায় দেখা যায় I of hours, একটি চোখের প্রতীক যা জ্ঞান ও সুরক্ষার প্রতীক। গ্রিক দার্শনিক প্লেটো বলতেন, মানুষের আত্মার একটি চোখ আছে যা দিয়ে সে সত্যকে উপলব্ধি করে। এই ধারণাগুলো কি কল্পনা, নাকি বাস্তব কোনো অভিজ্ঞতা? প্রাচীন চীনে তাও দর্শনের বলা হয় যে প্রকৃত সত্য চোখে দেখা যায় না, তা অনুভব করতে হয়। এই অনুভবই তৃতীয় নয়নের কাজ। এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের যেতে হবে ইসলামের আলোকে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। অর্থ, চোখ অন্ধ হয় না, বরং অন্ধ হয় বক্ষ বিস্তৃত অন্তর। এই আয়াত আমাদের বলে দেয়, মানুষের সত্যিকারের দৃষ্টি চোখে নয়, অন্তরে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইত্তাকু ফিরাসাতুল মুমিন ফাইন্নাহু ইয়ানযুরু বিনূরিল্লাহ। সাবধান, মুমিনের অন্তর্দৃষ্টি থেকে বাঁচো, কারণ সে আল্লাহর নূরের মাধ্যমে দেখে। ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ বলেন, যে অন্তর পাপ মুক্ত, সে আল্লাহর ইশারা বুঝতে পারে, তার অন্তরের চোখ খোলা থাকে। তাহলে কি বসিরাতি হলো মুসলমানদের তৃতীয় নয়ন? এটি কোনো অলৌকিক শক্তি নয়, বরং আত্মিক পরিশুদ্ধতার ফল। যে যত বেশি তাকওয়া অর্জন করে, তার অন্তরের আলো তত বেশি জ্বলে ওঠে। বিজ্ঞানীরা বলেন, মানুষের মস্তিষ্কে একটি ছোট গ্রন্থি আছে, পিনিয়াল গ্ল্যান্ড। এটি মস্তিষ্কের মাঝখানে, দুই চোখের মাঝামাঝি স্থানে। এটি নিয়ন্ত্রণ করে ঘুম, স্বপ্ন, এমনকি কিছুটা অন্তর্দৃষ্টি। নিউ এজ দর্শনে এটিকে বলা হয় তৃতীয় নয়নের আসন।
তারা বলে ধ্যান করলে এই গ্রন্থি সক্রিয় হয়। কিন্তু ইসলাম বলে আত্মিক জাগরণ আসে আল্লাহর রহমতে, not through physical glands but through তাকওয়া অ্যান্ড তাজকিয়া। তৃতীয়_নয়ন জাগ্রত করার জন্য কেউ ধ্যান করে, কেউ মন্ত্র পড়ে, কিন্তু ইসলাম বলে আত্মার চোখ খুলতে হলে তাহাজ্জুদের সালাত, ইস্তেগফার ও তাওবা, কোরআনের তিলাওয়াত ও তাদাব্বুর, নফসকে নিয়ন্ত্রণ করা, তাফাক্কুর, আল্লাহর সৃষ্টি নিয়ে গভীর চিন্তা করা। এই অনুশীলনগুলো ধীরে ধীরে অন্তরের পর্দা সরিয়ে দেয়। তখন মুমিন বুঝতে পারে কোনটা হক আর কোনটা বাতিল। অনেকে তৃতীয় নয়নকে বানিয়ে ফেলে জাদু, তান্ত্রিকতা বা শয়তানি শক্তির খেলা। কেউ বলে তারা ভবিষ্যৎ দেখতে পারে, কিন্তু ইসলাম বলে ভবিষ্যৎ জানে শুধু আল্লাহ। তৃতীয়_নয়ন মানে অলৌকিক ক্ষমতা নয়, এটি আত্মার পরিশুদ্ধতা, আল্লাহর নূর এবং সত্য উপলব্ধির ক্ষমতা। একজন যুবক যিনি আগে ছিল দুনিয়াবি চিন্তায় ডুবে, কিন্তু এক রাতে তাহাজ্জুদের সময় তার অন্তরে বসে এক অদ্ভুত প্রশান্তি। তারপর সে নিয়মিত ইস্তেগফার, কোরআন তিলাওয়াত শুরু করে। কয়েক মাস পর সে বলে, আমি এখন বুঝি কে সত্য বলছে, কে মিথ্যা বলছে। এটাই বসিরাত, এটাই আত্মিক তৃতীয়_নয়ন। এটি অলৌকিক নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক রহমত। তৃতীয়_নয়ন মানে চোখে আলো নয়, বরং অন্তরের আলো। এই আলো আসে আল্লাহর কাছে ফিরে যাওয়ার মাধ্যমে। আজ রাতেই একাকী উঠে দাঁড়ান, তাহাজ্জুদের 2 রাকাত সালাত আদায় করুন। আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমার অন্তরের চোখ খুলে দাও। আল্লাহর নূর যার অন্তরে প্রবেশ করে সে আর অন্ধ থাকে না, সে আর অন্ধ থাকে না। সে দেখে সত্য, সে বোঝে হক, সে পায় শান্তি। আল্লাহুম্মা জাআল লিনা নূরান ফি কুলুবানা ওয়া নূরান ফি আবসারিনা ওয়া নূরান ফি সামি'না ওয়া নূরান ফি তরিকানা ওয়া নূরান ফি আখতারনা। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।